জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নমস্কার বন্ধুরা, আমি শ্রী শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে welcome. আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে krishnakali মা সোনা মা সম্বন্ধে। তো মায়েদের একটা নতুন মন্দির হয়েছে, সেটা তো তোমরা সকলেই জানো। আর সেই মন্দিরটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সেই মন্দিরটা হচ্ছে মায়ের একটা মন্দির করার জন্যই একটা জায়গা মানে জমি কেনা ছিল। তো সেখানে মা নতুন করে মন্দির করেছে। তো সেই মন্দিরটা হয়েছে কি বাঁশের বেড়া দিয়ে আর প্লাস্টিক দিয়ে, ত্রিপল দিয়ে। তো মা হয়তো বালি সিমেন্ট দিয়ে এখনও মন্দির, ইট বালি সিমেন্ট দিয়ে এখনও মন্দির তৈরি করে উঠতে পারেনি। এত তাড়াতাড়ির মধ্যে তো করা সম্ভব নয়। তো সেই জন্য বাঁশ দিয়ে আর ত্রিপল দিয়ে করেছে। ইট বালি সিমেন্ট দিয়ে মন্দির হয়তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ভক্তদের এত ভালোবাসা, এত সাপোর্ট, মায়ের জন্য এত ভালোবাসা, তোমরা তো সকলেই জানো সবাই। আর আমি কি বলবো, সত্যি এত ভালো লাগছে যে মা হয়তো ভেবেছিল যে মন্দিরটা আস্তে আস্তে ভালো করে করে তারপর হয়তো মায়েদের ওখানে নিয়ে যাবে, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে এরকমভাবে করতে হলো। আর যারা এরকম করেছে তারাও তো দেখছো যে ভক্তরা মাকে কত ভালোবাসে, তারা কত দূর দূরান্ত থেকে মায়ের জন্য ছুটে আসছে। হ্যাঁ, সেটা তো তোমরা অবশ্যই দেখছো। তো তোমরা এই যা যা করলে সেটা করে তোমাদের কোনো লাভ হলো না। মা তো আছেই, মা হচ্ছে জগৎজননী, মা যেটা চাইবে সেটাই হবে। আর সত্যেরও জয় হবে একদিন, সত্যের তো জয় হচ্ছে, আরও হবে। তো মায়ের উপরে কেউ কিচ্ছু করতে পারবে না, আর মা যেখানে আছে সেখানে কেউ কারোর ক্ষতি করতে পারবে না, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, আসল কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে এক ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে। যে ভক্তের মানে যে সেই ভক্ত বাস নিয়ে চলে এসেছে মায়ের মন্দিরে, আর মায়ের মন্দিরে এসে মায়ের চরণ মাকে দিয়েছে। তো এর থেকে ভালো, খুব ভালো লাগছে, এর থেকে আর ভালো কি বলবো বন্ধুরা, মানে এত সুন্দর লাগছে। আর যদি ভক্তরা যদি ভক্তদের যদি মনের ইচ্ছা নাই বা পূরণ হবে, তাহলে তারা এত শয়ে শয়ে ভক্ত দূর দূরান্ত থেকে কেন আসবে মায়ের কাছে ছুটে, তাই না? তাহলে তোমরা নিজের কানেই শুনে নাও বন্ধুরা যে মা কি বলছে।
ব্যঞ্জন করে মায়ের মানসিক শোধ করতে এসেছে, অনেক উপকার পেয়েছে মায়ের।
হুম,
তাই ব্যঞ্জন করে বাসের সামনে জয় krishnakali মায়ের ব্যানার দেখি দেখা গেল, ভিডিও হয়েছে, দেখতে পেলেন। মায়ের মানসিক শোধ করতে এসেছিল, তাই মায়ের জয় জয়কার হবেই আর সত্যের জয় হবেই। জয় krishnakali মায়ের জয়। আমার লাখো লাখো কোটি কোটি ভক্ত আমার সাথে আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সব থেকে বড় জিনিস আমার ভক্তরা আমার সাথে আছে। ভক্তরা সারা জীবন থাকবে।
থাকবে সারা জীবন।
আমার ভক্তরা মানসিক শোধ করতে এসেছিল আজকে। জয় krishnakali মায়ের জয়। ঠিকানাটা বলে দেখ, যাবার সময় দেখতে পারো আবার আসবো। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা আসছি, আর দেখা হবে না।
এসব প্রসাদ নিলে?
মেয়ের, হ্যাঁ পেয়েছি, মেয়ের বাড়ি যাবো, মনসা পুজো আছে দশ বারো, আর কালকে আসবো।
প্রসাদ নিয়েছো তো?